টানা সাত ঘন্টারও বেশি সময় ধরে জ্বলছে নারায়ণগঞ্জের গাজী টায়ার্সের কারখানার আগুন। গতকাল রোববার পঁচিশ আগস্ট রাত নয়টার দিকে কারখানার পেছনের দিকের পাঁচতলা একটি ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে একে একে ছুটে আসে আশেপাশের বিভিন্ন ফায়ার স্টেশনের এগারোটি ইউনিট। শেষ খবর পাওয়া পর্যন্ত আগুন নিয়ন্ত্রণ করতে পারেনি ফায়ার সার্ভিস। স্থানীয়দের অভিযোগ, ভিতরে অনেকে আটকা রয়েছেন এখনও। কারখানার অবকাঠামো এবং টায়ার উৎপাদনের দাহ্য পদার্থের কারণে আগুন নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়েছে বলে জানান দমকল বাহিনী। স্থানীয়রা আরও জানান, সাবেক মন্ত্রী ও গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে গ্রেফতারের পর থেকে কারখানাটিতে গণহারে লুটপাট শুরু হয়। লুটপাটের মধ্যেই ঘটে এই আগুনের ঘটনা। আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতি সম্পর্কে এখন পর্যন্ত কিছুই ধারণা করা যাচ্ছে না। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এলে কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস।